একটা বড় দুঃসংবাদ দিল আমাদের মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশি হাই কমিশনার। তিনি স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, যারা বর্তমানে অবৈধ রয়েছেন, যাদের পারমিট নাই, তারা কোনো অবস্থাতেই আর পাসপোর্ট রিনিউ করতে পারবেন না। তো যে ঘোষণাটা দিয়েছে এটা হয়তো অনেক অবৈধ প্রবাসীর জিনিসটা অনেকটাই খারাপ লাগলো, কিন্তু বাস্তবতা এটাও স্বীকার করতে হবে।
এই পেজটির নাম কপালপুরা জিরো ওয়ান। ভাই, আপনি নিজেও একটা কপালপুরা এবং যারা নাকি মালয়েশিয়াতে অবৈধ আছে তাদের কপালটাও পুড়তে চাইতেছেন আপনি। পাশাপাশি আপনি বাংলাদেশের যে এম্বাসি আছে মালয়েশিয়াতে, সে হাই কমিশনের বদনামটাও আপনি করতেছেন। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে আমার তরফ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটি খুবই ইনফরমেটিভ এবং খুবই তথ্যবহুল, খুবই গুরুত্বপূর্ণ ভিডিওটি সবাই মনোযোগ দিয়ে দেখবেন এবং ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। যে এই লোকটি যে তথ্যটি শেয়ার করেছে এটা কোনো ভিত্তি নাই। মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাইকমিশন থেকে কোনো রকম প্রজ্ঞাপন জারি হয় নাই, কোনো রকম নোটিশও দেয় নাই। যদি দিত এগুলো ফেসবুকে, গুগলে এবং আপনি ইউটিউবে সব জায়গায় পেতেন। এটা ছোটখাটো একটা বিষয় না, এটা খুবই বড় একটা বিষয়। পাসপোর্ট হয়েছে একজন নাগরিকের নাগরিক অধিকার, আর এই পাসপোর্ট দিবে না অবৈধদেরকে, এটা কি বিশ্বাস করা যায়? এটা মিনিমাম সেন্স থাকলেও মানুষ বুঝবে যে এটা ভুল তথ্য, ভুল ইনফরমেশন। মালয়েশিয়ায় আপনি বৈধ থাকেন বা অবৈধ থাকেন, আপনার পাসপোর্ট যদি এক্সপায়ার হয়ে যায়, বাংলাদেশ হাইকমিশন আপনার পাসপোর্ট রিনিউ করতে বাধ্য। আপনার যদি নতুন পাসপোর্ট করার দরকার হয়, আপনি যদি পুলিশ রিপোর্ট দিয়ে, বা যদি আপনার পাসপোর্ট হারিয়ে যায়, তাহলে পুলিশ রিপোর্ট দিয়ে আপনি আবার পাসপোর্ট রিনিউ করতে পারবেন। হ্যাঁ, আপনি যদি এখন এমআরপি পাসপোর্ট করতে চান দুই হাজার ছাব্বিশ সালে এসে, তাহলে আপনি আর এমআরপি পাসপোর্ট করতে পারবেন না। এমআরপি পাসপোর্ট থেকে অনুৎসাহিত করেছে, উৎসাহিত করতেছে আপনাদেরকে ই পাসপোর্টে যাওয়ার জন্য। তো অতএব আপনারা দুই হাজার ছাব্বিশে আপনারা ই পাসপোর্ট করতে হবে, আর এমআরপি পাসপোর্ট করতে পারবেন না। তো আমাদের ই পাসপোর্ট হওয়ার পিছনে এবং ই পাসপোর্টটার পিছনে উৎসাহিত করার একটা কারণ হচ্ছে যে আমাদের যে পাসপোর্ট, বাংলাদেশ পাসপোর্টের যে ওয়েট, যে ওজনটা, এটাকে আরো বাড়াতে হচ্ছে। বাড়ানোর জন্য চেষ্টা করছে সরকার। বাড়ালে কি হবে, আমাদের পাসপোর্টের ওয়েটটা যদি বাড়ে, এখন আমরা যেসব দেশে অনারেবল ভিসা যেতে পারি না, সেসব দেশে আমাদের র্যাঙ্কিং যদি উপরে ওঠে, তাহলে অবশ্যই আমরা অনারেবল ভিসায় অনেক দেশে যাওয়ার সুযোগ পাবো। সে কারণে অনুৎসাহিত করতেছে এমআরপিতে যাওয়ার জন্য। তো এইটা হচ্ছে যে বিষয়। তাছাড়া আপনারা যারা এই মালয়েশিয়াতে ইলিগেল আছেন, আপনারা পাসপোর্ট করতে পারবেন, পাসপোর্ট রিনিউ করতে পারবেন, কোনো রকম সমস্যা নাই। যে এই নিউজটি প্রচার করছে সে একটা গুজব সৃষ্টি করছে এবং ভুল ইনফরমেশন আমাদের মধ্যে শেয়ার করছে। তো যারা আমার মতন সোশ্যাল অ্যাক্টিভিস্ট আছেন মালয়েশিয়াতে, মালয়েশিয়া প্রবাসীদেরকে নিয়ে ইনফরমেশন রিলেটেড কাজ করতেছেন, ইনফরমেশন শেয়ার করতেছেন, বাংলাদেশ হাইকমিশন থেকে সর্বোপরি মালয়েশিয়ার ইমিগ্রেশন সহ মালয়েশিয়ার অভ্যন্তরীণ যেই বিষয়গুলো আমরা যারা প্রবাসী আছি, বিদেশি শ্রমিক, আমাদের রিলেটেড এইসব নিউজ আমরা শেয়ার করি। তো যারা আমার মতো আছেন, আমার থেকে বড় আছেন, আমার থেকে ছোট আছেন, সবার কাছে আহ্বান থাকবে যে এই ভিডিওটা নিয়ে কথা বলেন, যাতে করে আর কোনো প্রবাসী লিগেল ইলিগেল যেই হোক এরকম ভুল তথ্য না পায়। সবাই এটা নিয়ে আওয়াজ তুলুন, সবাই কথা বলুন। পাশাপাশি বাংলাদেশ হাই কমিশনকেও বলবো, যদি আমার ভিডিওটা আপনার চোখ পর্যন্ত যায়, তাহলে অবশ্যই এই কপালপুরা জিরো ওয়ান এই পেজের ব্যাপারে আপনারা অ্যাকশন নেবেন, যাতে করে এই হাই কমিশন নিয়ে কোনো ভুল ইনফরমেশন, মিস ইনফরমেশন মালয়েশিয়া প্রবাসীদের ভিতরে ছড়াইতে না পারে। এতে করে মালয়েশিয়া অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের রেপুটেশন যতটুকু আছে আরও নিচে যাবে।
তো সবার কাছে এই রিকোয়েস্টে থাকবে এবং এই জন্য ভিডিওটা আরো বেশি বেশি শেয়ার করবেন, যারা ইতিমধ্যে এই রং এই ভুল ইনফরমেশনটা পেয়েছে তারা যেন এই রাইট ইনফরমেশনটা পায়। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইনফরমেশন নিয়ে। সে পর্যন্ত সবার সুস্থ কামনা করছি। আসসালামু আলাইকুম।